আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি GTV সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক আয়োজন এসপি হসপিটাল নিবেদিত আপনার স্বাস্থ্য অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর শায়লা হক। চলছে প্রচণ্ড শৈত্যপ্রবাহ, এই সময়ে বাত ব্যথাগুলো যেন শরীরে বেশি ভোগাচ্ছে। ফিজিওথেরাপি তার জন্য এক অনবদ্য চিকিৎসা। বর্তমান যুগে এই ব্যথার সমস্যার সমাধানে ফিজিওথেরাপি কিন্তু খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আমরা সেই ফিজিওথেরাপির জাদুকরী চিকিৎসা নিয়ে আলোচনা করি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁটু, কোমর এবং ঘাড় ব্যথার অপারেশনবিহীন আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা। এই সম্পর্কে জানাতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট বাত ব্যথা এবং প্যারালাইসিস বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ইব্রাহীম খলিল, সহযোগী অধ্যাপক, Dhaka College of Physiotherapy, senior consultant, SP hospital. আমাদের আজকের আলোচনা বিষয়, আপনাদের যে কোনো পরামর্শের জন্য সরাসরি কল করুন টেলিভিশনের স্ক্রিনে দেখানো নাম্বারে। চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। আসসালামু আলাইকুম স্যার, আজকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বলছিলাম যে শীতকালে ব্যথার সমস্যাগুলো, বাত ব্যথা কিন্তু অনেক বেড়ে যায়। কেন এটা বেড়ে যাচ্ছে এই শীতকালে?
ধন্যবাদ। দেখেন, শীতের সিজনে আমাদের যে অ্যানাটমিক্যাল এবং ফিজিওলজিক্যাল কিছু চেঞ্জ চলে আসে, তার ভিতরে একটা হচ্ছে যারা আগে থেকেই বাত ব্যথা নিয়ে ভুগছেন তাদের, এটাকে আমরা বলি কোমরবিডিটি, তাদের কিন্তু ইনফ্লামেশনের পরিমাণটা বাড়িয়ে যায়। যেমন কারো যদি হাঁটু ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে বা ঘাড়ে ব্যথা থাকে, আর যে কারণে হচ্ছে তার মূল কারণ হচ্ছে ভ্যাসোকনস্ট্রিকশন হয়। আমাদের শীতের সিজনে আমাদের যে রক্তনালীগুলি আছে, ধমনী, শিরা, এগুলি কনস্ট্রিকশন হয়, যার জন্য যে রক্তের প্রবাহটা এটা কমে যায় এবং এই রক্তনালীগুলি ন্যারো হওয়ার কারণে যে হিট অ্যাবজর্ব করবে সেটা কিন্তু হারিয়ে ফেলে বা অপটিমাম লেভেল পর্যন্ত করতে পারছে না, যার জন্য এই টিস্যুগুলি অনেক সময় কন্ট্রাক্ট করে এবং স্টিফ হয়ে যায় জয়েন্টগুলি। আরেকটা জিনিস হচ্ছে হিউমিডিটি, যেটা আমরা বলি যে আমাদের যে আর্দ্রতা, এই আর্দ্রতার পরিমাণ কিন্তু শীতের দিনে অন্যান্য সময়ের চেয়ে অনেক কম, অর্থাৎ অনেকেই পানি কম খাচ্ছে, যার জন্য কিন্তু ডিহাইড্রেশন হচ্ছে। এবং আমরা একটা রিসার্চে দেখা গেছে যাদের বিশেষ করে এরকম পানি কম খাওয়ার অভ্যেস এই শীতের সিজনে বিশেষ করে প্রায় অনেকেই আসলে শীতের সিজনে পানি কম খাচ্ছে, স্পাইনাল যে ডিস্কগুলি আছে ডিস্কগুলি ডিহাইড্রেট হয়ে যায়, যার জন্য অনেকে কিন্তু কোমর ব্যথা, ঘাড়ে ব্যথায় খুব বেশি পরিমাণ ভুগে। হটেভার অন্য অন্য যে জয়েন্টগুলি আছে সেম ঘটনায় আসলে ঘটে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের জয়েন্টের ভিতরে যে সাইনোভিয়াল ফ্লুইড আছে এটা থিকার হয়ে যায়, খুবই থিকার হয়ে যায়। থিকার হয়ে গেলে এটা লুব্রিকেন্টটা কমে যায়, যার জন্য ফ্রিকশন হয়। ফ্রিকশনের কারণে এই ইরিটেশনটা আসলে টাচ করে নার্ভে, আর নার্ভে যখনই টাচ করে তখন প্রচণ্ড পেইন হয় এবং নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী শিনশিনে যেটা বলা হয়, ঝিনঝিন, অনেকে বলে কালায় নেয়, এরকম ঘটনাগুলি ঘটে। অর্থাৎ শীতের সিজনে আরেকটা জিনিস হচ্ছে যে অনেকের যে সান এক্সপোজার এটা কম হওয়ার কারণে যেটা হয় ভিটামিন ডি ডিফিসিয়েন্সি, এটা one of the major cause, যার জন্য দেখা যাচ্ছে শীতের সিজনে নর্মালি অন্যান্য সময়ের চেয়ে ব্যথাটা বেড়ে যাচ্ছে। এবং যাদের কোমরবিডিটি, যেটা আগেও বললাম আছে অলরেডি, আর্থ্রাইটিস নিয়ে যারা অলরেডি আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা osteoarthritis, এটার পরিমাণটা অনেক বাড়িয়ে দেয়।
শীতের ব্যথায় স্যার দেখা যায় যে শীতকালে সবাই বলে যে শীতের ব্যথা বেড়েছে, এর কারণ হিসেবে আপনি তো বললেন, তাহলে যাদের এই ধরনের সমস্যাগুলি ভুগছেন তাদের ক্ষেত্রে আসলে করণীয়টা কি?
ধন্যবাদ। দেখেন, খুব ইম্পর্টেন্ট একটা কম্পোনেন্ট, সেটা হচ্ছে শীতের সিজনে কেন, অন্যান্য সিজনও কিন্তু আমাদের দরকার, এবং শীতের সিজনে এটা বেশি হয়। যেমন ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটা কিন্তু কমে যায়, সবাই গুটিয়ে নেয় নিজেকে। শীত করছে দেখুন, নর্মালি দেখা যায় অনেকে যে সময় 6টার সময় ঘুম থেকে ওঠার পর বা 5টার সময় যারা নামাজ পড়ে, হঠাৎ দেখা যায় শীতের সিজনে চিন্তা করে অফিস তো 9টায়, ঠিক আছে 8টা উঠলে হয়। অর্থাৎ অন্যান্য সময় একটু অভ্যেস থাকলেও শীতের সিজনে এই শীতের কারণে সবাই কিন্তু নিজে গুটিয়ে নেয় এবং এক্সট্রা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে সময়টা বার করা, এটা কিন্তু অনেকের হয়ে ওঠে না বা অনীহার জন্য হচ্ছে না, যার জন্য কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে কম, এই জন্য কিন্তু মাসেলগুলি অনেক সময় ইনঅ্যাক্টিভ হয়ে যায়, লেথার্জি হয়ে যায় এবং সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন কমে যায়। এবং শীতের সিজনে দেখবেন একটা জিনিস, এটা খুব অবজার্ভ করছি আমার প্র্যাকটিক্যাল লাইফে, সেটা হচ্ছে স্ট্রোকের পরিমাণ বেড়ে যায়। এবং আমার যত রোগী আমি পেয়েছি প্যারালাইসিসের, তার অধিকাংশই পেয়েছি শীতের সিজনে, কারণ এই অ্যাক্টিভিটি না করার কারণে কিন্তু হাই ব্লাড প্রেশার হয়ে যায়। যাদের আগে থেকে প্রেশার আছে তাদেরটা আরও বাড়িয়ে দেয়, কারণ যখনই ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় বা ফিজিক্যাল এক্সারসাইজ হয় তখন কিন্তু ভেসেলগুলি অনেক ডাইলেটেড হয়ে যায়, তখন রক্ত প্রবাহটা খুব সুন্দর হয়। বাট এই সংকোচনের কারণে দেখা যায় রক্ত প্রবাহ নর্মাল যেতে চাচ্ছে কিন্তু অপটিমাম লেভেলে পারছে না, বারবার ধাক্কা খাচ্ছে, যার জন্য অনেকে দেখা যায় যদি কোমরবিডিটি আগে থেকে থাকে অর্থাৎ হাই প্রেশার থাকে, তার সেই ক্ষেত্রে কিন্তু তাদের এই যে ঝুঁকিটা এটা অনেকটা বেড়ে যায়। ঠিক আমাদের ফিজিওলজিক্যাল যে চেঞ্জগুলি সেটাও কিন্তু আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি না হওয়ার জন্য অনেকটা হ্যাম্পার ঘটে, যার জন্য সিস্টেমেটিক অনেক সমস্যাও সৃষ্টি হয়, আর এই কারণেই আসলে পেইন।
আমরা আরও জানবো, একজন দর্শক আছেন অপেক্ষায়।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ফোন দিয়েছিলাম এই আমার বড় ভাইয়ের আপনার রাতে বা দিনে ঘুমানোর মধ্যে আপনার হাঁটুর নিচে যে মাংসপেশিটা আছে এটা খুব মানে ব্যথা করে, মানে তার ভাষ্যমতে যে এটা মানে শক্ত হয়ে থাকে আর ব্যথা করে, মনে হয় যে মাংস উপরে উঠে যাচ্ছে।
জি, আচ্ছা, তার কোমরে কোনো ব্যথা আছে?
তো আর কোমরে বসে থাকলে এক সাইড খুব ব্যথা করে।
আচ্ছা, বসে থাকলে ব্যথা করে, হাঁটা চলা করলে ব্যথা করে না?
না, তখন ব্যথা করে না, কিন্তু মানে অনেকক্ষণ বসে থাকলে চেয়ারের মধ্যে তখন হলো যে আপনার এক সাইড খুব ব্যথা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার উত্তরটা দিচ্ছি। দেখেন, ওনার যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে সমস্যাটা কিন্তু আসলে রুটে, কোমরে, বাট ওনার কি সমস্যাটা অলরেডি শুরু হয়ে গেছে হাঁটুতে। তার মানে হচ্ছে একটা এক্সাম্পল দিলে সহজ হবে, যেমন রানা প্লাজা যখন ভাঙে তখন কিন্তু ফাটলটা হয়েছিল 9 তলায়, হটেবার ওই রানা কিন্তু চেষ্টা করছিল প্রলেপ দিয়ে ওটাকে ঠিক করার জন্য, কিন্তু সম্ভব না, কারণ ফাউন্ডেশন দুর্বল। ঠিক একই কারণে ওনার কিন্তু আসলে ডিস্কে, যেটা আমরা বলি কোমরে যে ডিস্ক, ওখানে ফাটল বা ডিস্ক প্রলাপস রয়েছে, যার জন্য ওটা ডিস্ট্রিবিউশন হয়েছে যে নার্ভগুলি একদম পায়ের তলা পর্যন্ত চলে গেছে, মাসেলগুলোকে দুর্বল করে ফেলছে এবং হাঁটুতে উপরে নিচে যে হাড় থাকে এটা একটা গ্যাপিং থাকে ন্যাচারালি জয়েন্ট প্লের জন্য, বাট যখনই এই দুর্বল হয় তখন আস্তে আস্তে উপরে নিচে হাড়গুলি এইভাবে বসে যায়, অনেকের হাড়ে হাড়ে লেগেও যায়। হলে কি হয়, ভিতরে যে স্ট্রাকচারগুলি আছে, এখানে অনেকগুলি স্ট্রাকচার আছে, মিনিস্কার আছে, anterior cruciate ligament, posterior cruciate ligament, bursa, fascia, synovial fluid, এগুলো ইনফেক্টেড হয়, কার্টিলেজ আছে, যার জন্য আস্তে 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 অনেক সময় দেখা যায় ফ্লুইড জমে যায়, ফ্লুইড স্যাক হয়ে যায়, পিছনের দিকে ফ্লুইড স্যাক হয় এবং অনেক সময় যদি এটা আনট্রিটেড থাকে, উনি যেটা বললেন শক্ত হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যদি চাপ দেওয়া হয় তাহলে এদিক থেকে ওদিকে চলে যায়, আমরা বলি ইডিমা। তো এই ধরনের ক্ষেত্রে আসলে যে সমস্যাগুলি, ওনার কিন্তু কোমরটার যে মাসেলগুলি সেগুলো অনেক দুর্বল। দর্শক, আপনাকে বলছি যে আপনার যে আসলে সমস্যাটা হয়েছে রুটে, যেমন আমরা যদি কোনো গাছ যদি মনে করেন একটা গাছের চারা যদি শুকিয়ে যায় ডালপালা এবং পাতা দিয়ে হলুদ হয়ে যায়, নিশ্চয়ই আমরা আসলে পাতায় পানি দিই না অথবা ডালে কিন্তু আমরা সার দিই না, আমরা নিশ্চয়ই এটা রুট মূলে দিই, রুটে আমরা সার অথবা পানি দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। ঠিক আপনার কিন্তু সমস্যাটা হয়ে গেছে কোমরে, আপনাকে প্রথমে যেটা করতে হবে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের দেখাতে হবে এবং সেখানে ওনার স্পেশাল কিছু টেস্টের মাধ্যমে উনি সিদ্ধান্তে উপনীত হবেন আসলে সমস্যাটা কোথায়। এরপরও যদি ফার্দার দরকার হয় একটা ল্যাবরেটরি টেস্ট করা যেতে পারে, অর্থাৎ একটা এমআরআই করে দেখতে হবে যে স্পাইনে কোনো অ্যানোমালিস আছে কিনা। আমার আপনার ভাষ্যমতে যেটা মনে হচ্ছে যে আপনার নিশ্চয়ই কোমরের মাসলগুলি দুর্বল, যার জন্য কিন্তু এখন ডাইরেক্ট হিট করতেছে হাঁটুতে। আজকে এক হাঁটুতে হয়েছে, হয়তো কিছুদিন পরে there is more possibility যে আরেকটা হাঁটুতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন, আশা করি এ থেকে উত্তরণ সম্ভব। আর আপনার কাছাকাছি যদি কোনো ফিজিওথেরাপি সেন্টার বা হসপিটাল থাকে সেখান থেকে নিতে পারেন, অথবা এসপি হসপিটাল তো আপনাদের জন্য আছেই। ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম যে ব্যথার সমস্যায় করণীয় কি। তো ব্যথার ক্ষেত্রে বেশিরভাগই স্পেসিফিক যে সমস্যাটায় মানুষ ভোগে সেটা হচ্ছে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা।
রাইট,
এই হাঁটু ব্যথা এবং কোমর ব্যথার কি কোনো যোগসূত্র আছে?
জি ধন্যবাদ। একটু আগেও আমি একটু আলোকপাত করলাম, অবশ্যই যোগসূত্র আছে, কারণ হাঁটু এবং কোমর ওতপ্রোতভাবে জড়িত। একটা রিসার্চে দেখা গেছে যে bilateral knee joint pain specially research said যে দু হাঁটুতে যদি ব্যথা হয় তাহলে অবভিয়াসলি দেয়ার যে disc prolapse in the lumbar region, research said. তো এখন দেখেন, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হচ্ছে, পেশেন্ট কিন্তু কমপ্লেন নিয়ে আসছে আমাদের কাছে যে হাঁটু ব্যথা, হাঁটু ফুলে যাচ্ছে, হাঁটু ব্যথা, হাঁটুতে অনেক ইঞ্জেকশন দিলাম, অনেক ঔষধ খেলাম, অনেকে হাঁটুর কিন্তু অপারেশনও করে ফেলছে কিন্তু সুরাহা নাই। যেমন গতকাল আমি অনেকগুলো পেশেন্ট দেখলাম অপারেশন করে ফেলছে, কোমরে অপারেশন করে ফেলছে, কিন্তু বলতেছে যে আমার সমাধান তো হলো না, আগের মতোই সে পেন রয়ে গেল। তার অর্থ জি।
স্যার আমরা শুনবো, একজন দর্শকের ফোন নিয়ে নিই। আসসালামু আলাইকুম দর্শক, নাম ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি বলুন।
আমি ডাক্তার সাহেব বলতেছেন স্যার? আসসালামু আলাইকুম স্যার।
জি স্যার, শুনতে পাচ্ছি, আপনি বলুন।
জি শুনতে পাচ্ছি, হ্যাঁ বলুন, আপনার সমস্যাটা বলুন।
স্যার আমার হচ্ছে মাজায় খুবই ব্যথা করে, আর তোমার বলছি আমার মাজায় খুবই ব্যথা, আর হঠাৎ করে ব্যথাটা তুললো আর খুবই ব্যথা করে, আর মানে বেদনা গুলো আসছে, বেদনাটা কমতেছে, আর কমার পরে কালকে দেখলাম কমে গেছে, আর আজকে আবার দেখি ব্যথা করে, ঘুম থেকে শুয়ে থেকে ওঠার পর থেকে আবার ব্যথা করে। এটা কি করা যায়?
আপনার ব্যথা কি কোমর থেকে পায়ের নিচের দিকে যায়? ব্যথাটা কি কোমর থেকে পায়ের দিকে যায়, নিচের দিকে নামে?
নিচের দিকে নামে না, এটা যেখানে ধরছে এইখানে রয়েছে,
আপনি কোনো ব্যথা পেয়েছিলেন আগে কোনো, না নর্মালি হলো?
এটা যেখানে ধরেছে এইখানে রয়েছে।
কোনো ব্যথা পেয়েছিলেন নাকি আপনার নর্মালি এটা ডেভেলপ হলো?
না, নর্মালি এই ব্যথাটা রয়েছে, এটা তো 3 দিন ধরে এইখানে ধরে,
3 দিন যাবত।
3 দিন যাবত এটা এইখানে 3 দিন যাবত ধরেছে।
আচ্ছা, আপনার বয়স কত?
জি জি, আমার বয়স ধরো
বয়স কত? 24।
24 বছর।
24 বছর। আপনার কোনো মানে ইনজুরি হয়েছিল এরকম রেকর্ড আছে?
জি।
খেলাধুলা করতে যেয়ে অথবা হাঁটাচলা বেশি করছেন?
না না না, এটা এখানে খেলাধুলার এটা
আপনি কি কম্পিউটারে বা মোবাইলে বেশিক্ষণ কাজ করেন?
জি না, আমি ওইখানে 5-6 দিন আগে একটি মেশিন লয়েছিলাম, ওই যে 24 কেজি ওজনের একটি মেশিন লয়েছিলাম কোমরে, মানে ওজন লয়েছিলাম, আর ওইটা 24 কেজি ওজন লয়েছিলাম ধরো 4-5 দিন আগে, আর হঠাৎ করে দেখি 5-4 দিন পরে আর ওইখানে ব্যথা দিল।
হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমাপ্ত। দেখেন খুব চমৎকার, ওনার এই জিনিসটা আসলে বের করার জন্য এত প্রশ্ন। উনি কিন্তু আসলে একটা যে কোনো ব্যথার পিছনে একটা কারণ থাকে। আমরা বলি যে ব্যথাটা হচ্ছে একটা উপসর্গ, ব্যথাটা হচ্ছে, হ্যাঁ ব্যথা হচ্ছে এটা আমাদের বন্ধু, ব্যথা বলে দিচ্ছে একটা সমস্যা আছে, কি কারণে ব্যথা সেটাকে আমাদের ডিটেক্ট করতে হবে।
একটা হিস্ট্রি অবশ্যই থাকবে।
এখন উনি যখন একটা ওজন তুলছিল, মেশিনের কথা বললো, তখন উনি চোট পেয়েছিলেন এবং স্পষ্ট যে ওনার ব্যথাটা নিচের দিকে যাচ্ছে না, তাহলে অবভিয়াসলি এটা ওনার মাসেল স্ট্রেইন অথবা লিগামেন্ট স্প্রেইন হয়েছে। যদি তার নার্ভে কোনো ইনারভেশন থাকতো, মানে নার্ভে কোনো চাপ থাকতো বা ডিস্ক প্রলাপস হতো, ব্যথা কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে যেত এবং পায়ের নিচের দিকে যেত অথবা অনেক সময় উপরের দিকেও স্প্রেডিং হতে পারতো। তার মানে হচ্ছে এটা খুব সিম্পল, তার মাসেল স্ট্রেইন হয়েছে অথবা লিগামেন্ট স্প্রেইন হয়েছে। ওনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো একটা ইনভেস্টিগেশন করে তারপর ট্রিটমেন্টে নিতে হবে। দর্শক, আপনাকে বলছি আপনার ভয়ের কোনো কারণ নাই, যেহেতু আপনার পেইনটা নিচের দিকে যাচ্ছে না, বয়সও অনেক কম, 24 বছর মাত্র। আপনি যখন ওজনটা তুলতেছিলেন তখন আপনার পিছনে যে মাসেল ওখানে একটু টান পড়ছে, মাসেল ইনজুরি হয়েছে, আমরা বলি মাসেল স্ট্রেন অথবা লিগামেন্ট স্প্রেন হতে পারে। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখান, উনি প্রথমে কিছু স্পেশাল টেস্ট করে সিদ্ধান্তে উপনীত হবেন। আরও প্রিসাইজ ওয়েতে এটাকে করার জন্য হয়তো উনি একটা এমআরআই করতে পারেন এবং এরপরে আশা করি আপনার এটা 1 থেকে মানে 3 দিন ফিজিওথেরাপি নিলে ভালো হয়ে যাবে, এমন কিছুই না, এবং কিছুদিন রেস্টে থাকতে হবে, হয়তো সপ্তাহখানেক রেস্টে থাকতে হবে। ধন্যবাদ।
স্যার, আরেকজন দর্শকের ফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি যশোর থেকে বলছি। এটা আমার আম্মার জন্য। আম্মার বয়স হলো 60 বছর, তার স্পাইনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, কি সমস্যা স্পাইনে, কি হচ্ছে?
স্পাইনে তার হলো মাজা থেকে জ্বালা করে, জ্বালা হয়ে দুই পা অবশ হয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তা এটা দীর্ঘদিন যাবৎ ছিল, রাতে ঘুমায় না, দুই পা জ্বালা করে। এখন পরে আমি এমআরআই করছিলাম, এমআরআই করে পরে ওখানে ধরা পড়লো যে আপনার স্পাইনের যে জেলটা ওইটা 4-5 ওনারা বললো।
জি, L4-5, হ্যাঁ,
জেলটা, হ্যাঁ, জেলটা বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে, চাপ দেওয়ার ফলে ওইটা নিচের থেকে আপনার অবশ হয়ে যাচ্ছে, যার কারণে এবার ডাক্তার উনাকে সলিউশন বললাম, তা উনি বললো যে এটা অপারেশন করতে হবে, 6টা স্ক্রু লাগবে।
জি, হুম, জি, হুম
তা আমি 6টা ডাক্তারের পরামর্শ নিয়েছি, লাস্ট একজন নিউরোলজি, উনি বললো যে অপারেশন করলে যে ঠিক হয়ে যাবে এমনটা না, তবে আমি ওষুধ দিচ্ছি, আপনি ওষুধটা খাওয়ান, আপাতত ঠিক হবে, এই পর্যন্তই আছে।
হুম,
আমি আপনার সাথে একটু কথা বলে এর বেস্ট সলিউশন চাই।
আচ্ছা ঠিক আছে। আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে আপনি যে ফিজিওথেরাপি কখনো নিয়েছেন?
না, আমি ফিজিওথেরাপি একবার ওইভাবে নেয়নি। আমার বাসায় একটা মেশিন আছে যেটা আপনার ওই যে আপনার ইয়ে করা যায়, ম্যাসাজ করা যায়, ওইটা দিলে আরো বেশি হচ্ছে তার।
আচ্ছা, হুম, চায়না মেশিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার উত্তরটা আমি দিচ্ছি।
এই ফিজিওথেরাপি হাঁটু ব্যথা বা কোমর ব্যথার ক্ষেত্রে আমরা কিন্তু অনেক সময় বুঝি না যে আমরা ফিজিওথেরাপি নিব না মেডিসিন কতদিন খাবো নাকি হচ্ছে আমরা অপারেশনের দিকে যাব।
হুম হুম,
অনেক সময় হাঁটু ব্যথায় মেইনলি যেটা হয় যে ইনজেকশনটাই মানুষজন বেশি নেয় দীর্ঘদিন যাবৎ ভুগলে। এগুলার কার্যকারিতা আপনি কিভাবে ভাগ করবেন?
না দেখেন, আপনি যেটা বললেন যে হাঁটু ব্যথা আর ইনজেকশন নিচ্ছে, আমি একটু আগে বলেছি যে হাঁটুর কিন্তু উপরে নিচে মেজর দুইটা হাড় থাকে। হ্যাঁ, এখন এই হাড়গুলি কিন্তু দেখা যায় আমরা যখন এক্স রে করি, ক্রনিক যেগুলি থাকে দেখা যায় হাড়ের কাছাকাছি দুটো হাড় মিশে যায় অথবা খুব কাছাকাছি চলে আসে, ভিতরে স্ট্রাকচারগুলি নষ্ট হয়ে যাচ্ছে। এবং যখন ইনজেকশন দিচ্ছে কিছুদিন ভালো থাকছে, হয়তো কিছু ঔষধ খাচ্ছে, সাময়িক ভালো লাগতেছে, কিন্তু ভালো কিন্তু হচ্ছে না। ভালো লাগা আর ভালো হওয়া দুটো দু জিনিস। এখন এমন কোনো ইনজেকশন বা ঔষধ নাই যে আমি ঔষধ খেলাম আর এই যে হাড় চেপে গেল, এটা মানে গ্যাপটা বেড়ে গেল। ফিজিওথেরাপি একমাত্র যেখানে ডিস্ট্রাকশন করে বা গ্যাপিং তৈরি করে দেয়, যার জন্য জয়েন্ট প্লেটা খুব সহজ হয়, এবং এটাই কিন্তু মূল মন্ত্র।
আমরা এই বিষয়টা জানবো আরও, একজন দর্শক আছেন অপেক্ষায়। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন। দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
জি বলুন।
আমি 3-4 মাস আগে
জি
বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম।
তারপরে আমার ডান বা হাতের জয়েন্টে বাহুর উপরে এখানে ডান দিক আসলে ব্যথা পাই, শুলে পরে।
জি বলুন।
এমনিতে আর কোনো সমস্যা হয় না।
আপনি আঘাত পেয়েছিলেন না
ডান কাঁধ
বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন 4 মাস আগে।
বাইক অ্যাক্সিডেন্টে? এটা কি শোল্ডার, যেটা কাঁধ বলি, কাঁধে ব্যথা পেয়েছিলেন না কনুতে ব্যথা পেয়েছিলেন?
না, কাঁধে একটু ব্যথা পেয়ে, হ্যাঁ ব্যথা পেয়েছিলাম।
কতদিন হয়েছে? 3 মাস।
3 মাসের উপরে, 4 মাস।
আচ্ছা, হাত কি,
এখানে কোনো ফ্র্যাকচার হয় নাই এমনিতে।
আচ্ছা হাত নাড়াতে পারেন? হাত কি নাড়াতে পারেন সামনে পিছনে?
হ্যাঁ নাড়াতে পারি, কোনো সমস্যা হয় না,
হ্যাঁ, শুধু ব্যথা আছে।
কিন্তু শুলে পরে ডান দিকে কাত হয়ে শুলে পরে একটু পেইন হয়।
জি
দুইটা জয়েন্ট আছে তো, উপরের জয়েন্টে
জি
হাতটা বাঁকা করলে যে হাতটা একটু উপরের দিকে থাকছে ওইটাতে।
জি জি, বুঝতে পারছি, আমরা উত্তরটা দিচ্ছি। দেখেন, ওনার যেটা হচ্ছে অ্যাক্সিডেন্টের পরে ওনার কিন্তু বলছে ফ্র্যাকচার হয় নাই, কিন্তু এখন উনি ব্যথাটা রয়েছে, যখন মুভমেন্ট করে তখন ব্যথা। তার মানে হচ্ছে যখন ব্যথাটা পেয়েছিল তখন কিন্তু এই জিনিসটা হচ্ছে উনি ইমোবাইল ছিল, মানে বেশি একটা মুভমেন্ট করে না, মাসেলগুলি তখন ফ্যাটিক বা দুর্বল হয়ে গেছিলো। দর্শক দেখেন, আপনি যখন এক্সটেন্ড করার পরে আপনি কিছুদিন নর্মাল যে মুভমেন্ট সেটা বন্ধ ছিল, যার জন্য ওখানকার যে মাসেলগুলি আছে সেটা দুর্বল হয়ে গেছে। আপনার এখানে কিন্তু কোনো মেডিসিনে কোনো কাজ করবে না, কারণ মেডিসিনে আপনি সাময়িক হয়তো ব্যথাটা কমাইয়ে নিলেও আপনাদের রেঞ্জ অফ মোশনটা আছে বা মাসেলের যে পাওয়ার সেটাকে আসলে কোনো মেডিসিন নেই যেটাকে বাড়াবে। তো সেক্ষেত্রে আপনার দরকার প্রপার ফিজিওথেরাপি বা সঠিক ফিজিওথেরাপি, যেটাকে আমরা বলি থেরাপিউটিক এক্সারসাইজ। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি দেখান। আশা করি আপনার এই সমস্যা মাত্র 1 সপ্তাহ দরকার হবে ট্রিটমেন্ট নেওয়ার। Physiotherapy is the best treatment, অন্য কোনো কিন্তু অপশন নাই এটাকে। সাময়িক আপনি ঔষধ খাবেন, ব্যথা কমবে, কিন্তু আলটিমেটলি আবার আসবে। কিন্তু মাসেল পাওয়ারটা যদি একবার বাড়িয়ে নেন তাহলে আপনার নর্মাল যে ডেইলি অ্যাক্টিভিটি সেটা অনেক সহজতর হবে। ধন্যবাদ।
স্যার, আমরা জানছিলাম যে হাঁটু ব্যথার ক্ষেত্রে ইনজেকশনের যে ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে একটু বলেন।
জি জি, ইনজেকশন যেটা, এটা কিন্তু পেইন কিলার, স্টেরয়েড দেওয়া হয়। ইনজেকশনে কিন্তু একটা সাইড এফেক্ট হচ্ছে, এটা কিন্তু জয়েন্টকে খুব উইকার করে ফেলে, যে কোনো সময় যদি পড়ে যায় high risk to fracture, number one. R second দিক হচ্ছে ইনজেকশন আসলে এখানে এটি ইস মেকানিক্যাল কজ আমরা বলি, এটা কারেকশন করতে হবে। এখন ইনজেকশন হয়তো সাময়িক ব্যথা কমাবে, কিন্তু আবার অ্যাকশন যখন শেষ হয়ে যাবে আবার কিন্তু ব্যথা শুরু হয়ে যাবে। বাট what ever যে সমস্যাটা, যেহেতু এটা স্ট্রেসে আছে, আমি স্ট্রেসটা একটু রিলিজ করে দিতে পারি, তাহলে কিন্তু এটা থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। এখন ধরেন একটা এক্সাম্পল দিলে সহজ হবে, আপনার হাতটা যদি একটা দরজায় চাপ খায় তাহলে প্রচণ্ড ব্যথা হবে নিশ্চয়ই। তাহলে আপনি কি আগে হাতটা সরাবেন না ইনজেকশন ঔষধ খাবেন? নিশ্চয়ই আগে হাতটা সরাতে হবে। এগুলো হলো মেকানিক্যাল কজ, আপনি রিলিজ করে দেন, বাস, এটা কিন্তু তার পার্মানেন্ট সলিউশন হয়ে গেল। কিন্তু ঔষধ এবং স্টেরয়েড এটা কিন্তু যেমন সাময়িক ভালো লাগতেছে অনেকে নিচ্ছে, বাট লং টাইমে কিন্তু অনেক ক্ষতিও হচ্ছে। যেমন কিডনি লেভেলটা বেড়ে যাচ্ছে, লিভার পর্যন্ত ড্যামেজ হয়ে যাচ্ছে এবং অনেক সময় হার্টকেও কিন্তু এফেক্ট করে। যার জন্য আমরা বলি যে পেন কিলার যদি লাগে it's emergency বেসিসে, হয়তো 1 থেকে 3 দিন লাগতে পারে যে কোনো কন্ডিশনে, বাট not continuous. অনেক কিন্তু কন্টিনিউয়াস খেয়ে যাচ্ছে। ওই দিন একজন আসছে বলে যে আমি জি
স্যার, আমরা আরেকজন দর্শকের ফোন নিয়ে নিব। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
জি হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার নাম সুমি, বয়স 45।
জি জি
আমার স্যার আজকে এক বছর যাবৎ হাতে পায়ে প্রতিটা জয়েন্টে ব্যথা।
আচ্ছা আচ্ছা।
তো এই ব্যথা ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, বিভিন্ন পরীক্ষা, আর্থারাইটিস বিভিন্ন পরীক্ষা হয়েছে, কিছু বের হয়নি স্যার। ইদানিং স্যার আলট্রাসোনো দিয়েছে আমার পেটের, ওইখানে স্যার একটা টিউমার পেয়েছে।
জি আচ্ছা আচ্ছা।
তো এখন স্যার এই যে জয়েন্টে ব্যথাগুলো তারপর ফুলে যায় স্যার।
জি
তো এখন কি স্যার আমি জানতে চাচ্ছি যে টিউমারের সাথে এগুলো সম্পর্ক আছে কিনা?
জি জি ধন্যবাদ। প্রশ্নটার উত্তরটা দিচ্ছি। দেখেন জি জি
স্যার, উত্তরটা জানার আগে আরেকজন প্রশ্ন নিয়ে নিব। আসসালামু আলাইকুম দর্শক, নাম, ঠিকানা এবং বয়স বলে প্রশ্নটি করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। জি
আমি বলছি দিনাজপুর থেকে আখেরা, আমার বয়স 47।
জি
স্যার আমার অনেকদিন থেকে সমস্যা।
জি বলুন।
হ্যাঁ, এমআরআই করে আমার এই যে লেভেল যেটা L4 L5, তারপরে L4 L5, L4 L5 আসছে, L3 L4 L4 L5।
জি L5 S1।
তো যাই হোক স্যার, আপনারা যেটা বলেন আর কি, যে মানে ফিজিওথেরাপি, আমরা এই ফিজিওথেরাপিটাই বুঝতে পারছি না এটা কীরকম থেরাপি।
জি
এখানে মানে আমাদের যেটা সেন্টার আছে এখানে, ওখানে সপ্তাহে 5 দিন থেরাপি দেওয়া হয়। আমি ওখানে গেছিলাম, মানে 5 মিনিট আমাকে সাইকেল চালাতে বলে, তারপরে 15 মিনিট এটা কারেন্টের দ্বারা কোমরে প্যাচ দিয়ে মনে করেন যে সেক দেয়, তারপরে আবার কারেন্টের লাইট দিয়ে 5 মিনিট সেক দেয়। এটাই কি ফিজিও?
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি উত্তরটা দিচ্ছি, আমি সরাসরি উত্তরটা দিচ্ছি। দেখেন আপনি যে সমস্যা, আচ্ছা
স্যার, আগে প্রথম দর্শকের উত্তরটা জেনে নিব। আগের দর্শকের উত্তরটা জেনে নিব।
আচ্ছা হ্যাঁ, প্রথমে যে প্রশ্ন করেছিলেন যে টিউমারের জন্য আপনার এই আর্থ্রাইটিসের কোনো আসলে সম্পর্কিত কিনা। দেখেন টিউমারের সাথে প্রথম হলো যে কোনো সম্পর্ক নেই। আর এই যে আপনার ব্যথাগুলি বিভিন্ন জয়েন্টে জয়েন্টে বলছেন, আপনি নিশ্চয়ই এতদিন অনেক ঔষধ খেয়েছেন। যদি এমনটি হতো যে শুধু আর্থ্রাইটিসের সমস্যা, তাহলে কিন্তু আপনার ব্যথা চলে যাওয়ার কথা ছিল। অনেক সময় ইউরিক অ্যাসিড বাড়লো কিন্তু ঔষধ দিচ্ছে, ব্যথা কমে যাচ্ছে। বাট আপনার এটা ভালো ইনভেস্টিগেশন দরকার, কেন ব্যথাটা হচ্ছে। এই জন্য অবশ্যই একটা এমআরআই করতে হবে স্পাইনের। যদি আপনি এমনটি দেখা যায় কোনো জায়গায় ডিস্ক প্রলাপস থাকে, যেমন ঘাড়ে যদি ডিস্ক প্রলাপস থাকে তাহলে দুই হাতে কিন্তু ঝিনঝিন অবশ বারবার হবে। ঠিক একইভাবে যদি আপনার পিঠে যদি এরকম ঘটনা ঘটে থাকে ডিস্ক প্রলাপস, তাহলে সারা পিঠেই ব্যথা হবে। থার্ড হচ্ছে যদি কোমরে কোনো এরকম ডিস্ক প্রলাপস থাকে তাহলে দুই পায়ে ব্যথা চলে যাবে এবং প্রত্যেকটা জয়েন্টেই ব্যথা হওয়া সম্ভব। তো আপনার দরকার যেটা সেটা হচ্ছে যে সঠিক রোগ নির্ণয়, যেটা আমরা এসপি হসপিটাল করে থাকি। আশা করি যদি আপনার সঠিক রোগ নির্ণয় হয় তাহলে কিন্তু এই থেকে যে উত্তরণ সেটা ফিজিওথেরাপি মূল ট্রিটমেন্ট, বাট আপনাকে দেখতে হবে যে সেখানে কোনো বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট আছে কিনা, যেটা আমাদের এসপি হসপিটাল রয়েছে। আপনার কাছাকাছি যদি এরকম কোনো স্পেশালিস্ট হসপিটাল থাকে সেখানে ট্রিটমেন্ট নেন, অথবা এসপি হসপিটালে আসেন, আশা করি এ থেকে উত্তরণ সম্ভব হবে। ধন্যবাদ। সেকেন্ডে যেটা উত্তর দিয়ে প্রশ্ন করেছিলেন যে আপনার যে ব্যথা L4-5-5 S1, দেখেন আপনি সেন্টারে যে যে ফিজিওথেরাপি নিচ্ছেন, সাইকেল চালাচ্ছেন, হিট দিচ্ছেন, এটা কিন্তু this is not a physiotherapy.
দ্বিতীয় প্রশ্ন
এগুলি হচ্ছে জাস্ট আমরা বলি যে একটু গরম সেক দিলে একটু আরাম লাগে, আরাম আর কিন্তু চিকিৎসা এক জিনিস নয়। এবং আপনি সেন্টারে যে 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 সাইকেল চালাচ্ছেন যাচ্ছেন কোনো লাভ হবে না, কারণ আমাদের মেরুদণ্ডের যে হাড়গুলি আছে প্রতি দুইটা হাড়ের মাঝে একটা টিউব বসানো থাকে, আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এগুলা ফেটে কিন্তু জেলটা বের হয়, যেটা আপনার L4-5-5 S1 বলছেন। আপনি যখন এই আসা যাওয়া করতেছেন এটা কিন্তু মুভমেন্ট হচ্ছে, মুভমেন্ট হলে কিন্তু এই জেলটা বারবার বের হচ্ছে এবং নার্ভকে পিঞ্চ করছে। যখন আপনি দিচ্ছেন ভালো লাগছে, কিন্তু আবার যখন আসতেছেন আগের চেয়ে আরও খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতেছেন না যেহেতু আপনি ট্রিটমেন্টের মধ্যে আছেন, কিন্তু আপনার কিন্তু খারাপ হবে। এটা ট্রিটমেন্টের প্রোটোকলটা হচ্ছে যেটা আমাদের এসপি হসপিটালে করে থাকি, রেস্টের থেকে ট্রিটমেন্ট নিতে হবে, কারণ এখানে কোনো নড়াচড়া যাবে না। যদি রেস্টে থাকেন তাহলে কিন্তু কোনো চান্স নাই যে জেলটা বের হবে। এমন একটা পজিশন মেনটেন করতে হবে যে পজিশনে জেলটা যে পর্যায়ে আছে এটা ভিতরে ঢুকে যাবে এবং টিউব যেটা আছে সেটা জোড়া লেগে যাবে। এবং এটা হচ্ছে মূল মন্ত্র। আপনি যেভাবে থেরাপি দিচ্ছেন সেন্টারে যে, এ থেকে কোনোদিনই আপনি এটা ভালো হবে না। এটা অনেকেই এটা করছে এবং সময় নষ্ট হচ্ছে। ধন্যবাদ।
স্যার, আমাদের দর্শকদের জন্য এসপি হসপিটালের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি ধন্যবাদ। দেখেন আমাদের এসপি হসপিটালের যে অ্যাড্রেস সেটা হচ্ছে শ্যামলী রিং রোড, এবং এসপি হসপিটাল আসলে প্রতিদিনই খোলা থাকে, শুক্রবার সহ অন্যান্য ছুটির দিনও সকাল 10টা থেকে বেলা 2টো এবং বিকেল 5টা থেকে রাত 8টা। আপনারা যে গুগলে আমাদের এসপি হসপিটাল লিখে যদি সার্চ করেন অনেকগুলি নাম্বার পাবেন, ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, অথবা যদি আমার পার্সোনাল নাম্বারটা লিখে নিতে চান আমি বলছি 01711901205। আমি আবার বলছি 01711901205। ধন্যবাদ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদের স্টুডিওতে এসে আমাদের দর্শকদের সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ আপনাকেও।
দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো ব্যথায় কিন্তু সঠিক ফিজিওথেরাপি গ্রহণ করবেন। আমাদের আজকের আয়োজনটি পুনঃপ্রচার দেখতে পারবেন আগামীকাল ঠিক ভোর 5টা 30 মিনিটে। আল্লাহ হাফেজ।